বিবিসির একটা রিপোর্টের পরে বাংলাদেশের কিছু নটির পোলা সুশীল আছে, তারা খুব কপচাইতেছে বাংলাদেশ আওয়ামী লীগের নাকি কলকাতায় একটা অফিস আছে। এক নটির পোলা, তার নাম হচ্ছে ডক্টর জাহেদুর রহমান, তারা আমি বাল পাকনা বলি, জানে না তো তা কয় গণ তে কয় বাংলাদেশ সরকারের উচিত ইন্ডিয়ান সরকারকে কড়াভাবে ওয়ার্নিং করা যে ইন্ডিয়ার মাটিতে বৈশা বাংলাদেশের বিরুদ্ধে কোনো পরিকল্পনা করতে পারবে না বাংলাদেশ আওয়ামী লীগ। আরে নটির পোলা, তুই আগে রাজনীতি কিভাবে করতে হয়, রাজনীতির কি শিষ্টাচার, রাজনীতির সিস্টেমটা কি, এইটা আগে যা। বাংলাদেশ আওয়ামী লীগের অফিস শুধু কলকাতায় এটা স্বীকৃত অফিস না। কেউ কি প্রমাণ করতে পারছে যে এটা স্বীকৃত অফিস? বিবিসি বাংলা কি প্রমাণ করতে পারছে এটা যে স্বীকৃত অফিস বাংলাদেশ আওয়ামী লীগের? বাংলাদেশ আওয়ামী লীগের কথা বাদ দেন, গত সতেরো বছর বিএনপি বিএনপি লন্ডনে, ইস্ট লন্ডনে, ইস্ট লন্ডন কেন্দ্রীয় জামে মসজিদের পাশে বিএনপির বিশাল বড় একটা অফিস, তারেক রহমান সাহেব এখানে বসে। তারেক রহমান সাহেব যখন থেকে নির্বাসিত হয়েছেন তখন থেকে এই অফিসে প্রায় সময় তারেক রহমান সাহেব বসেন। এখন তারেক রহমান যে লন্ডনে গত সতেরো বছর ধরে অফিস করছে, এই নটির পোলা তুই তো তখন কিছু বলস নাই। তারা বিএনপির লন্ডনে অফিস আছে সেটা নিয়ে কিছু বল নটির পোলা। বাংলাদেশের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সিস্টেম হচ্ছে তারা বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক সংগঠনগুলো রাজনৈতিক প্র্যাকটিস করে, রাজনীতি করে, সংগঠনগুলোর কমিটি দেওয়া থাকে। আমেরিকাতে বা আওয়ামী লীগের অফিস আছে, লন্ডনে আওয়ামী লীগের অফিস আছে, ইউরোপে অনেক দেশে আওয়ামী লীগের অফিস আছে। তার মানে তুই কি বুঝাইতে চাচ্ছিস? শুধু আওয়ামী লীগের না, বিএনপির অফিস আছে বিভিন্ন দেশে। তুই কি বুঝাইতে চাচ্ছিস নটির পোলা? তুই তো পাঁচাটা গোলাম, তুই পাঁচাটা গোলাম। কারণ হচ্ছে তোর যে এজেন্ডা এখন, তুই তো তোরে বসাইস হচ্ছে পিএসসিতে, পিএসসিতে বস বসস বৈশা বড় বড় কথা মারাস। তুই তো এখন বিএনপির পাঁচ আটবি বৈশা বৈশা, বিএনপির পাঁচ আটবি বৈশা বৈশা, ঠিক আছে, বিএনপির পাঁচ আট পাঁচ আট যা ইচ্ছা চাচ, অসুবিধা নাই, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আওয়ামী লীগের অফিস তোরা কি প্রমাণ করতে পারছিস কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে? বিবিসি এইটার লন্ডনে আরেকটা নাম, আমি যেহেতু লন্ডনে থাকি, এটার আরেকটা নাম হচ্ছে বাতিল ব্রডকাস্ট কোম্পানি। বিবিসি মানে হচ্ছে বাতিল, বিবিসির ফুল মিনিং হচ্ছে ব্রিটিশ ব্রডকাস্ট কোম্পানি বা এরকম কিছু একটা। আমরা বলি হচ্ছে বিবিসি মানে লন্ডনে, লন্ডনের জনগণ বলে বিবিসি মানে হচ্ছে বাতিল ব্রডকাস্ট কোম্পানি। লন্ডনের যারা সাধারণ জনগণ তারা বিবিসির কথা শুনে না। আর বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, একটা ভিডিও দেখাইছে, ওইখানে কি কোনো প্রমাণ দেখাইতে পারছে? কোনো ধরনের কোনো দলিল আছে বা যার কাছ থেকে অফিসটা নিয়েছে বা যার কাছ থেকে এই রুমটা ব্যবহার করছে সেখানে যে এটা আওয়ামী লীগের অফিস?
আওয়ামী লীগের নিবন্ধন এবং রাজনীতি স্থগিত করেছে বিচার হওয়ার আগ পর্যন্ত। বাংলাদেশ আওয়ামী লীগ কি জঙ্গি সংগঠন রে জানোয়ারের বাচ্চা? বিবিসিকে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ কি জঙ্গি সংগঠন, হিজবুত তাহরির, না স্বাধীনতার বিরুদ্ধের শক্তি? যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা অফিস কলকাতায় থাকবে সেটা বড় বড় কোনো বিষয় না। আর অফিস বিবিসি প্রমাণ করতে পারেনি যে এখানে বিবিসির বিবিসির যারা সাংবাদিক যারা রিপোর্ট করেছে তারা প্রমাণ করতে পারেনি এটা বাংলাদেশ আওয়ামী লীগের অফিস। তারা বলার চেষ্টা করেছে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা গিয়ে বসে। তা আওয়ামী লীগের নেতাকর্মীরা যেখানে বসবে সেখানেই তো অফিস হবে, এটাই তো বাস্তবতা। আওয়ামী লীগের নেতাকর্মী যেই জায়গায় গিয়ে বসবে সেখানেই মিটিং হবে, মিছিল হবে, যে জায়গায় গিয়ে বসবে সেখানেই অফিস হবে। এইটার নামই বাংলাদেশ আওয়ামী লীগ। যে আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন করার জন্য জানপ্রাণ দিয়ে লড়াই করেছে, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে আওয়ামী লীগের নেতৃত্বে, সে আওয়ামী লীগ একটা বটবৃক্ষ। তারা রাজনীতিক ইনস্টিটিউশন, তারা যেখানে বসবে সেটা অফিস হবে, তারা যেখানে কথা বলা শুরু করবে সেখানে সমাবেশ হবে। এইটাই বাংলাদেশের আওয়ামী লীগ। এটা চুনাপুটির দল না, এটা কোনো কিংস পার্টি না, কারো হাতে বানানো কোনো দল নয়, ক্ষমতা এসে কারো হাতে বানানো কোনো দল নয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পনেরোই আগস্ট পর্যন্ত, উনিশশো পঁচাত্তর সালের আগ পর্যন্ত তার জীবনের পুরোটা সময় দিয়েছে সে রাজনীতির পিছনে এবং এই বাংলাদেশের পিছনে, তোদের মতো নিমক হারামকে পয়দা করার জন্য। লজ্জা করে না এই দেশে বসবাস করতে? বিবিসিকে এই এই ধরনের রিপোর্ট করার জন্য বিবিসিকে একসময় বাংলাদেশে আইনের আওতায় আনা হবে। বিবিসি কত হাজার কোটি টাকা এই সরকারের কাছ থেকে নিয়েছে, এই ধরনের রিপোর্ট পাবলিশ করার জন্য অবশ্যই বিবিসিকে আইনের আওতায় আনা হবে। বিবিসি কোনো তথ্য প্রমাণ ছাড়া একটা কথা প্রকাশ করে দিল, আর সেখানে নিয়ে এই নটির পোলা আর হচ্ছে সাংবাদিক ফিরোজ, এই দুই নটির পোলা খালি পক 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 করা শুরু করে দিচ্ছে। কি আজব ব্যাপার! তথ্য প্রমাণ উপাত্ত সবকিছু নিয়েও মানুষ কথা বলতে হিসাব করে। এক জায়গায় পাঁচজন আওয়ামী লীগের নেতা একটা ঘরে বসে আছে, মানে ওইটা আওয়ামী লীগের অফিস হয়ে গেল? এটা কেমন ধরনের কথা? বিএনপির যে বড় দালালগুলো আছে বর্তমানে, ডক্টর জাহেদুর রহমান একজন, এই নটির পোলা, আর সাংবাদিক ফিরোজ আলম সহ যেগুলো সুশীলতার মুখোশ ধরে বসে আছে, এগুলোকে প্রত্যেকটাকে বিচারের আওতায় আনা হবে। প্রত্যেকটাকে বিচারের আওতায় এনে তাদেরকে বাংলাদেশের মাটিতে লটকানো হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ আওয়ামী লীগের অফিস একটাই, সেটা বাংলাদেশের আপামর জনতা সবাই জানে বাংলাদেশের আওয়ামী লীগের অফিস কোথায়, বাংলাদেশের আওয়ামী লীগের ঠিকানা এগুলো সবাই জানে।
এগুলো মানুষকে চিনাইতে হয় না। বাংলাদেশে আওয়ামী লীগের ঠিকানা মানুষকে চিনাইতে হয় না। বাংলাদেশ আওয়ামী লীগের অস্তিত্ব মানুষের হৃদয়েই আছে। কলকাতায় অফিস করে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করতে হবে না ইনশাআল্লাহ। আর বিবিসিকে অবশ্যই আল্লাহ যদি আমাদের রাজনৈতিক অবস্থান পরিবর্তন করে, বিবিসিকে এর জন্য আইনের আওতায় আনা হবে এবং বিচারিক আদালতে তাদের বিচার করা হবে। তারা কিভাবে এ ধরনের জঘন্য রিপোর্ট করতে পারে। তারা একটা গত মাসে একটা রিপোর্ট করছে, মাত্র আঠারো সেকেন্ডে একটা ক্লিপ দিয়ে রিপোর্ট করে ফেলছে। আর এখন একটা ভিডিও করছে, ভিডিওতে না কোনো কিছু ডকুমেন্টাল কোনো এভিডেন্স তারা শো করতে পারে নাই। আফসোসের ব্যাপার হচ্ছে বাতিল ব্রডকাস্ট কোম্পানি কোনো কোনো ধরনের ডকুমেন্টাল কোনো এভিডেন্স দেখাইতে পারে নাই। তারা বলতেছে এখানে আওয়ামী লীগের অফিস। কি জঘন্যভাবে তারা বাংলাদেশ আওয়ামী লীগের পিছনে লেগেছে। বাংলাদেশের জনগণ তা প্রতিহত করবে এবং আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।